Barrackpore Metro থেকে নন্দীগ্রাম রেল প্রকল্প কেন আটকে, চলুন বিস্তারিত জানবো। ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন। কটি লাইক করবেন? মিনিমাম কম করে 25টি লাইক করবেন আর 25টি শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওতে শুরু করা যাক। ভিডিওটি দেখে নেওয়া যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। এবার সংসদে উঠল বাংলার জমিজট প্রসঙ্গ। এই বিষয়টি উঠতেই এবার হাঙ্গামা শুরু হয় রাজ্য সংসদে দাঁড়িয়ে অশ্বিনী বৈষ্ণব জানায় যে আরও রাজ্যের কিন্তু সহযোগিতা দরকার বলে মাত্র 21% জমি দিয়েছে। নন্দীগ্রামে কাজ করতেই আমাদের সময় লেগেছে 3। ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত জমি জবরদখল করে অনেকেই রয়েছেন, এবার তাদেরকেই কিন্তু সরানোর জন্য রাজ্যের কাছে আবেদন করা হয়েছে যাতে সহযোগিতা করে রাজ্য সরকার এবং তাদেরকে যেন সরিয়ে দেওয়া যায় অন্য। এক সময় দেশপ্রাণ থেকে নন্দীগ্রাম পর্যন্ত 17 কিলোমিটার রেলপথ কিন্তু জমিজটে কিন্তু আটকে। রেল প্রকল্প নিয়ে ব্যাপক জট তৈরি। রেলমন্ত্রী বলেছেন যে 40 বছরে কলকাতা মেট্রোর 28 কিলোমিটার পথ তৈরি। কেন্দ্রীয় সরকার মোদী সরকার বলেছেন যে সে সরকারে আসতেই কিন্তু বা সে কেন্দ্রেই আসতে কিন্তু 10 বছরে সেই মেট্রো রেল কিন্তু 38 কিলোমিটারে পৌঁছে যায় বলে জানানো। নিউ ব্যারাকপুর থেকে বারাসাত রুট যেটি রয়েছে মেট্রোর, সেই প্রসঙ্গেও কিন্তু তুলে ধরেন বলে জানানো হয়েছে। নিউ ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত কিন্তু জমি জটে নাকি আটকে রয়েছে বলে তিনি জানিয়েছেন। এছাড়াও কিন্তু বড়নগর থেকে ব্যারাকপুর পর্যন্ত যে মেট্রো রুটটি রয়েছে সেটাকেও ইন্টারেক্টেড করার জন্য জানানো হয়েছে। তো এবার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়াও কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে দিয়ে তবেই কিন্তু এই চ্যানেলের সঙ্গে জুড়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই।